দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরামপুর থানার শান্তিমোড় এলাকা থেকে। আর আজ তারিখ ছিল 20শে জুন 2025। সামনে দেখছি এই যে খুব সুন্দর সুন্দর গরু, আর এই সকল গরু কিন্তু কালেকশন করেছে নানা নাতি ডেয়ারি ফার্মে। আর এদিকে দেখতেছে নানাকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে কয়টা গরু কালেকশন করছেন?
আজকে নিয়ে আসলাম আমবাড়ির থেকে তিনটে, আর বাকিগুলো হাটে হাটে জড়ো করে এগুলো সব জোগাড় করা হয়েছে।
জল করা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, কার জন্য কিনলেন না এগুলো আপনি বিক্রি করবেন এখন?
এটা ওই যে একে যাবে, এটা যাবে ওই যে
কার জন্য?
ফরিদপুর।
ফরিদপুর যাবেন ভাই।
এনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আচ্ছা, ওনাদের সঙ্গে পরিচয় কীভাবে?
বুঝিনি কথাটা।
ওনাদের সঙ্গে পরিচয় কীভাবে?
ওনাদের সাথে অনলাইনের মাধ্যম দিয়ে পরিচিত।
অনলাইনের মাধ্যমে পরিচিত, তারপরে ওনাদের সঙ্গে কথা বলে আসা।
হ্যাঁ,
আচ্ছা, কয়টা গরু কিনলেন?
15টা গরু।
15টা গরু। ওনার কাছে কেমন কি মনে হলো? ভালো? উনি ভালো?
ওই বাচ্চা দুটা নিয়ে আসো, ওই বাচ্চা
উনি মানুষ ভালো?
হ্যাঁ হ্যাঁ, উনি মানুষ ভালো।
মানুষ ভালো।
হ্যাঁ
আচ্ছা, যে কেউ আসতে চাইলে আসতে পারে।
হ্যাঁ।
আচ্ছা রাব্বি একটু এদিকে, কত করে কিনলে একটু বলা যাবে না কেমন কি?
ধরো ধরো ধরো। আরে
বকনা এটা হলো 28।
বকনা? আচ্ছা, 28,000।
28,000।
আচ্ছা, বকনা কয়টা আছে?
বকনা আছে দুইটা।
দুইটা শুধু বকনা, আর বাদ বাকি সব ষাঁড়।
60।
এটা 28,000। আচ্ছা, বয়স কীরকম হবে এটার?
এটার বয়স 4 মাস।
4 মাস করে হবে না? আর এটা এটা কি?
এটা ষাঁড়।
এটা ষাঁড়। এটা কত?
এটা হচ্ছে 35।
35। ষাঁড়। এটার বয়স 4 মাস।
এটার বয়স 4 মাস।
এটাও ষাঁড়?
হ্যাঁ, ষাঁড়।
এটা ষাঁড়। এটার বয়স কীরকম?
এটার বয়স 4 মাসই হবে।
আর এটার দামটা কীরকম?
এটা 36.5।
কত? 36.5। আচ্ছা, এটা এটা
ওইটা হচ্ছে 35।
35।
হ্যাঁ
আচ্ছা, এটা পাকড়াটা কি আকর্ষণীয় নাকি?
হ্যাঁ, পাকড়া।
দেশ সেরা কালেকশন পাকড়া, এই কালারের জন্য কিন্তু বিখ্যাত এই গরু।
হ্যাঁ, ওটা 42 হয়েছে।
আচ্ছা, এটার দাম কত? 42। আচ্ছা, এটা এটা
আরেকটা আছে, এই যেটা হলো একবারে,
একবারে শাহিওয়াল, রাতি শাহিওয়াল নাকি? আচ্ছা, এটাও 42।
এটাও 42। হ্যাঁ
এটা কিন্তু একটু বেশি ভালো হয়েছে, খুব সুন্দর একটি গরু।
হ্যাঁ। আর এটা হচ্ছে সাইল।
আরে এই শালা
এটা
হ্যাঁ, সাইল।
ভিজাই করে।
শাহিওয়াল। এটা কত?
এটা 37.5।
37.5।
হ্যাঁ
আচ্ছা, এটা এটা এটাও তো শাহিওয়াল।
হ্যাঁ, ওটা সাইল।
এটা কত?
ওইটাও 37।
37। আচ্ছা, এরপরে এটা কি গির নাকি?
নেপালিটা, নেপালি, ওটা 35।
না বলে গির। 35।
হ্যাঁ
খুব সুন্দর গরু একটি।
এটা আজকেই নিয়ে আসলাম, এটা আজকেই নিয়ে আসলাম।
এই গরু কিন্তু সকলে চাই। দর্শক ফোন করে আমাদেরকে বলে যে গির জাতের গরু কিন্তু একটু কালেকশন করে দিবেন।
এই আর কোনটা রে? ওটা
খুব সুন্দর গরু একটি। আর এগুলা নাকি 36।
ওটা, হ্যাঁ, ওটা 36।
ষাঁড়, ষাঁড় গরু 36,000। আচ্ছা, 36,000-এ ষাঁড় গরু। আচ্ছা, এটা 34।
ওটা 34। হ্যাঁ, সায়ল, সব সায়ল।
শাহিওয়াল নাকি? শাহিওয়াল, শাহিওয়াল। আর এটা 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 37.5।
এটা হচ্ছে
যাতে মানে তো কোয়ালিটি শাহিওয়াল সব দিক দিয়ে সেরা, একেবারে আকর্ষণীয় গরু নাকি?
সায়ল। হ্যাঁ সায়ল। হ্যাঁ সেরা। হ্যাঁ
আচ্ছা, এটা বললে কত?
এটা 37.5।
37.5। আচ্ছা, এরপরে এটা 39, লাল টকটকে কালার নাকি?
এটা 39। হ্যাঁ হ্যাঁ সায়ল।
শাহিওয়াল। আচ্ছা, আর এটা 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 ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা, এটা কত?
এটা ফ্রিজিয়ান। এটা 38।
38।
হ্যাঁ হ্যাঁ বকনা বকনা।
38 হাজারে ফ্রিজিয়ান গরু। আচ্ছা, তাও আর বকনা। আচ্ছা, 38। এটা
এটা হচ্ছে 36।
36। আচ্ছা, তাহলে টোটালে এখানে গরু ছিল 15 পিস।
15 পিস।
আচ্ছা, আরও বাসায় আছে।
আরো আছে বাসায়।
আচ্ছা, এখানে একটু গণো তো, 1 2 এভাবে গণো।
1 2 3 4 5 6 7 8 9 10 11
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15।
13 14 15।
আচ্ছা, আপনার ঠিকানা একটু বলেন তো, কোন জায়গায় যাবে গরুগুলো?
এটা বালিয়াকান্দি থানা যান,
বালিয়াকান্দি থানা আর জেলা রাজবাড়ি।
জেলা রাজবাড়ী।
আচ্ছা আচ্ছা, তাহলে বালিয়াকান্দি থানা।
হুম,
আচ্ছা, রাব্বির ঠিক কি যেগুলা বললো যেরকম দাম সব ঠিক আছে তো?
হ্যাঁ সব ঠিক আছে।
যে যে এটার দাম বললো ওইটাই দাম নিছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিন
আচ্ছা, আপনি ওনাকে কি কেমন কি কালেকশনটা আপনি সহকারে করছেন না ওনাকে আগে টাকা দিয়েছিলেন উনি কালেকশন করেছে কেমন?
ওনারা আগের তো অ্যাডভান্স কালেকশন আমি।
অ্যাডভান্স টাকা দিয়েছিলেন, উনি কালেকশন করছে, আপনার এসে দেখে চয়েস তো।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কেউ এভাবে ওনার কাছ থেকে গরু নিতে পারে, ছেলে তো ভালো।
হ্যাঁ, নিতে পারে ইচ্ছাকৃত। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে রাব্বি, তাহলে এরকম যদি গরু কেউ আরও নিতে চায় দিতে তো পারবা, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া যাবে।
আচ্ছা, তাহলে তোমার যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দাও।
017 45 32 56 61।
017 45 32 56 61, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ যে কেউ সংগ্রহ করতে পারবে।
আচ্ছা, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ তো আছে, কেউ যদি সরাসরি দেখতে চায় এরকম গরু দেখানো সম্ভব।
আছে। হ্যাঁ দেখা যাবে, দেখা যাবে।
আচ্ছা, ঠিক আছে।
বাচ্চাগুলোর গাওগুলো।